আজ আমি ইলেকট্রিক কেটলির বেশ কিছু সমস্যা আপনাদের সামনে তুলে ধরব এবং কিভাবে এগুলো সমাধান করা হয় তাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখেন ইলেকট্রিক কেটলির যে কানেক্টর রয়েছে, আমি কানেক্টর চেক করছি সিরিজ কর্ড ব্যবহার করে। দেখেন এই কানেক্টরটি ঠিক রয়েছে। তো সমস্যা হলো ইলেকট্রিক কেটলির ভিতরে। আমি সুইচ অন করছি এবং চেক করছি, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না। তো ইলেকট্রিক কেটলির সাথে যে কানেক্টর থাকে নিচের দিকে পাওয়ার সাপ্লাই কর্ডের মাধ্যমে সাপ্লাই ইনপুট হয়, কিন্তু কোনো কারণে সিরিজ ল্যাম্প জ্বলছে না, অর্থাৎ ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে। আমি ইলেকট্রিক কেটলির ব্যাক পার্ট খুলে নিচ্ছি, তিনটি স্ক্রু দিয়ে আটকানো থাকে। এরপরেই চেক করলে বোঝা যাবে এখানে তেমন কিছু নেই, একটি কানেক্টর রয়েছে, একটি ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে এবং হিটিং এলিমেন্ট রয়েছে, যার মাধ্যমে মূলত হিট হয়। দেখেন আমি কানেক্টরগুলো খুলে নিচ্ছি, তাহলে চেক করতে সুবিধা হবে। তো প্রথমে আমরা সিরিজ কর্ড ব্যবহার করে এর যে হিটিং কয়েল সেটা চেক করছি। দেখেন হিটিং কয়েল আমি শর্ট করছি দুই প্রান্ত, সিরিজ ল্যাম্প জ্বলছে না। খুবই দুঃখের বিষয়, এই কেতলির হিটিং কয়েল কেটে গেছে। তো এ ধরনের যে হিটিং কয়েল সেটা মেশিনের মাধ্যমে এখানে অ্যাডজাস্ট করা থাকে, এটা বাইরে থেকে কোনোভাবে অ্যাডজাস্ট করা যায় না। আমি একটি কেতলির হিটিং কয়েল পরিবর্তন করেছিলাম, সেখানে অ্যারেলডাইট বা নেগেটিভ পজিটিভ আঠা ব্যবহার করে অ্যাডজাস্ট করেছিলাম হিটিং কয়েল, কিন্তু সমস্যা হলো পানি হিট হচ্ছে, মাঝে মধ্যে নিচ থেকে ধোঁয়া বের হচ্ছিল ওই আঠার কারণে। এ কারণে সেটা খুব ভালো ফলাফল দেয়নি। তো এ ধরনের কেতলির যদি হিটিং কয়েল কেটে যায় তাহলে নতুন কেতলি কিনে ব্যবহার করাই ভালো, পরিবর্তন করতে না যাওয়াই ভালো। আর যদি প্লাস্টিকের বডি হয়, প্লাস্টিকের বডির যে হিটিং কয়েল থাকে তা মূলত আলাদা পার্ট থাকে এবং একটি ওয়াটার সিল দিয়ে পানি বন্ধ করা থাকে। ওই ওয়াটার সিল এবং হিটিং কয়েল আলাদা কিনতে পাওয়া যায়, সেটা পরিবর্তন করা যায়। দেখেন আমি এখানেও চেক করছি, এই পাওয়ার সাপ্লাই কর্ড ভালো রয়েছে এবং এর সুইচ অন করে আমি চেক করব। এটি আরেকটি কেতলি। দেখেন কানেক্টরের যে রিং রয়েছে সেখানেও আমি চেক করছি, সিরিজ ল্যাম্প জ্বলছে, অর্থাৎ আমার পাওয়ার সাপ্লাই সংযোগ ঠিক রয়েছে, এখানে কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আরেকটি কেতলি আমি আপনাদের দেখাচ্ছি, এই যে তো এটার এই যে কানেক্টর দেখেন, কানেক্টর পুড়ে গেছে, এই যে কানেক্টর পুড়ে গেছে, কানেক্টর পরিবর্তন করতে হবে। এবং এর সুইচ অন করে আমি সুইচ অন করেছি এবং এর যে কানেক্টর রয়েছে কেতলির নিচের দিকে তা শর্ট করছি। দেখেন ওই রিংয়ের মাধ্যমে মূলত পাওয়ার সাপ্লাই কেতলির হিটিং এলিমেন্টে যায়। এই পাওয়ার সাপ্লাইয়ের কানেক্টরটি পরিবর্তন করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে।